তুই কি আমার এই দেবদেবীর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিস? খবরদার, যদি এমনটা করিস, এর থেকে ফিরে না আসিস, লাইল্লাম তানতাহি, যদি এর থেকে বিরত না থাকো, লা আরজুমান্নাকা, আমি তোকে পাথর নিক্ষেপ করব। ওয়াহজুরনি মালিয়া, আমার থেকে অনেক দূরে চলে যা। ক্বালা সালামুন আলাইক, গেলাম। পরিবার, এবারে সমাজ, সমাজকে দাওয়াত দেওয়া শুরু করলেন। যুবকদের দ্বিতীয় দায়িত্ব, পরিবার, সমাজ, বন্ধু বান্ধব সবকে দাওয়াত দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম সেভাবে দাওয়াত দিলেন। ওরা উল্টা দাওয়াত দিল, চলো মূর্তি পূজা দেয়, মেলায় যাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী সাকিম, আমি একটু অসুস্থ, তোমরা যাও। মনে মনে ভাবলেন, তাল্লাহি লাআকিদান্না আসনামাকুম, তোমাদেরকে এত বুঝালাম, এত দাওয়াত দিলাম, তোমরা বুঝলে না, কেবল ওই দেব দেবীর দিকে আমাকে তোমরা উল্টা দাওয়াত দিচ্ছ। এবারে শোনো, যাও তোমরা, আমি দেখাবো। রাজকীয় মূর্তিখানায় ঢুকলেন, অনেক খাবার আছে মূর্তির সামনে, দামি দামি খাবার। ইব্রাহিম আলাইহিস সালাম গিয়ে বলেন, কোরআনের আয়াত সবগুলো, আলা তাকুলুন, খাচ্ছ না কেন? খাও, খা, খাবি না খা। এরপরে মারলেন থাপ্পড়, ফাকানা দারবান বিল ইয়ামিন, ডান হাতে জোরে থাপ্পড় মারলেন। পাথরের মূর্তি, শুকনো মাটির মূর্তি, থাপ্পড় মারলে ব্যথা মূর্তি পায় না নিজে পায়। এবারে ব্যথা পাইল হাতে, লইল কুড়াল, কুড়াল এবারে এরা ভাঙকে ওরা ভাঙকে সব ভেঙে চুরমার করে দিয়ে এরপরে তিনি বড় মূর্তির গলায় কুড়াল লটকে সরে পড়লেন। লোকেরা মেলার থেকে আসলো, কোনো ঝড় তুফান নেই, ভূমিকম্প হলো না, কোনো যুদ্ধ মারামারি হলো না, সব মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। কিন্তু আবার বড় মূর্তিটা ঠিকই দাঁড়িয়ে আছে। কি কারবারই না ঘটলো। চলে গেল মূর্তি পূজকদের লিডার নমরুদের কাছে। নমরুদ চলে আসলো, দীর্ঘক্ষণ পর্যন্ত চিন্তা করলো। সর্বপ্রথম যে প্রশ্ন সে করলো তা ছিল এরকম, যুবকদের জন্য শিক্ষণীয়, হাল মিন ফাতান ইয়াজকুরু আলিহাতানা, এই এলাকায় এমন কোন যুবক আছে কি যেই যুবক এই মূর্তিগুলোকে সমালোচনা করে, মূর্তি দেবদেবী পছন্দ করে না, এরকম কোন যুবক আছে কি? এবারে লোকেরা বলল, হ্যাঁ হ্যাঁ, সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, একজন যুবক আছে, যেই যুবক এই মূর্তিগুলোর সমালোচনা করে, মূর্তিগুলোর বিরুদ্ধে কথা বলে, এই মূর্তিগুলোকে কটাক্ষ করে চলে, সেই যুবকের নাম হচ্ছে ইব্রাহিম। যুবকের নাম কি? ইব্রাহিম। ইব্রাহিমকে ধরে আনা হলো, সবার সামনে নিয়ে আসো। ও মুসলিম, তুমি শুনে রেখো, একদিকে সমস্ত মূর্তি পূজকেরা দাঁড়িয়ে আছে, মূর্তি পূজকদের লিডাররা আছে, সমাজের নেতারা আছে, শাসকরা আছে, নিজের পরিবার, নিজের বাপ পর্যন্ত মূর্তি পূজকদের পক্ষে দাঁড়িয়ে আছে, আর এক পক্ষে একজন তৌহিদবাদী লোক দাঁড়িয়ে আছে। এই কারণে আল্লাহ তাআলা ইব্রাহিমকে কি বলেছেন শুনুন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা। ইব্রাহিম একটা উম্মা। ইব্রাহিম কি? উম্মা, গোষ্ঠী, একটা জাতি, একটা ব্যক্তি। ব্যক্তি জাতি হলো কি করে? গোটা মূর্তি পূজক, দেব দেবী আর চন্দ্র সূর্য পূজক, যত গায়রুল্লাহর পূজক আছে, সব মুশরিকরা কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা এক পক্ষ। আর কিয়ামত পর্যন্ত যত মানুষ তাওহীদের দাওয়াত দিবে তাদের প্রতিনিধি হয়ে একা দাঁড়িয়ে আছেন যে ব্যক্তি, তিনি হচ্ছেন ইব্রাহিম। ব্যক্তি একা হলেও তিনি প্রতিনিধিত্ব করছেন তাওহীদবাদীদের। এই কারণে আল্লাহ তাকে বলেছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা। নমরুদ বলল, এই তোমার রবের পরিচয়টা কি বলো? ক্বালা রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমার রব তো হলেন তিনি যিনি জীবন মরণের মালিক, জীবিত করেন, মৃত্যু দেন। এই জীবন মরণের মালিক যিনি, তিনি হচ্ছেন আমার রব। নমরুদকে ভালো কথা পাইছে এইবার। এই জেলখানার থেকে পুলিশকে বলো, জেলখানার থেকে দুজন কয়েদি নিয়ে আসো। একজনকে করলো কি, যা তোরে ছেড়ে দিলাম, আর একজনকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেললো। বলো আমি তো জীবিত করি, আমি মৃত্যু দেই, আমি জীবিত করি। এই যে একজনকে জীবন দিলাম, ছেড়ে দিলাম, আর একজনকে মৃত্যু দিলাম, মেরে ফেললাম, আমি রব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ঠিক আছে, এইবার বুঝছি একটা কাজ ভালো হয়েছে। সে যদি শুধু বলতো যে আমি তো জীবিত মৃত্যু করি, তাহলে সমস্যা ছিল না, একটু বুঝতে সমস্যা হতো। সে দাবি করার সঙ্গে সঙ্গে আবার দলিল পেশ করেছে, আমি রব, জীবিত আমি করি, মৃত্যু দেই। একজনকে জীবিত করলে একজনকে মৃত্যু দিয়ে দিল। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সুবিধাই হয়েছে এটা। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন সে শুধু দাবি করে না, দাবির সঙ্গে প্রমাণ দেখায়। সুতরাং তার সামনে এমন একটা দাবি, এমন একটা যুক্তি পেশ করতে হবে যার প্রমাণ সে দেখাতে পারবে না। এবারে তিনি বললেন, ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। ঠিক আছে, আমার রবের আরেকটা বৈশিষ্ট্য হলো, শুনো, তিনি পূর্ব দিক থেকে সূর্য উঠান, পশ্চিম দিকে ডুবান। তুই যদি পারিস তাহলে এবারে পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে উঠা, পূর্ব দিকে ডুবা। এখন তো খালি দাবি করলে ওরা বলতে পারতো যে আমি তোরে করি, কিন্তু বলতে হবে না, আগের প্রমাণ দিচ্ছে, এটাও প্রমাণ দিয়ে দেখাতে হবে। ফেরাউন নমরুদ বুঝলো, এইবার কি করবো? কোরআন বলল, ফাবুহিতাল্লাযী কাফার, ফাবুহিতাল্লাযী কাফার। এই কাফের হতভম্ব হয়ে গেল, কি বলবে তার কোনো আর উত্তর নেই। এইবারে বলল, তাহলে আর কি করা যাবে? দেব দেবীকে বাঁচাতে হবে। ক্বালু হাররিকুহু, একে আগুন নিক্ষেপ করে দাও। সহজ সমাধান কি? আর কোনো পারা যাবে না। বোঝা গেল তাওহীদের ইমাম ইব্রাহিম আলাইহিস সালাম এবারে আগুন নিক্ষেপিত হচ্ছেন। তাওহীদের দাওয়াত যারাই দিবে তাদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম সেটা আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলেন। এ যুগেও তাই, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে। ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে আবেদন করছে, রব্বুল আলামিন, তোমার দোস্ত ইব্রাহিমকে তো আগুনে নিক্ষেপ করা হচ্ছে, তুমি রক্ষা করো। আল্লাহ বলতেছেন, আমি জানি কোন পর্যন্ত দেখতে হবে আমাকে। বান্দার ক্ষমতা যতক্ষণ পর্যন্ত থাকবে অতক্ষণ পর্যন্ত যদি সে টিকে থাকে, বান্দার ক্ষমতা যেখানে শেষ হয়ে যায় আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়ে যায়। আল্লাহ তা এটাই দেখতে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। এবারে ইব্রাহিমের ক্ষমতা শেষ হয়ে গেছে, আর কোনো ক্ষমতা নেই। এবারে ক্ষমতা শুরু হবে কার? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন ইব্রাহিমের উপরে ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, কোনো কষ্ট না হয়। ঠান্ডা করে দিয়েছেন কে? আগুন নিক্ষেপ হওয়ার পরে না আগে? যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছেন, সে আল্লাহ তাআলা বর্তমানে ফেরাউন নমরুদদের আগুন ঠান্ডা করতে পারেন কিনা?
ওই সময় আগুন জ্বালাতো, আর বর্তমানে বোমা, ক্ষেপণাস্ত্র, পারমাণবিক অস্ত্র। ও মুসলিম যদি সত্যিকার অর্থে ইব্রাহিমের মতো, ও যুবক যদি ইব্রাহিমের মতো বাতিলের বিরুদ্ধে দাঁড়াতে পারো, যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, সে আল্লাহ তাআলা ভারতের যত রকমের অস্ত্র আছে, ক্ষেপণাস্ত্র বলো, পারমাণবিক বোমা বলো, সবগুলো ঠান্ডা করে দিয়ে ওদেরকে বুড়িগঙ্গায় চুবিয়ে মুসা আলাইহিস সালামকে যেভাবে মুক্তি দিয়েছিলেন, বাংলার যুবকদেরকে মুক্তি দিতে পারেন কিনা? তাওহীদ, এটাই হচ্ছে ঈমান। এই তাওহীদ যদি কারো ভিতরে ঢুকে যায়, স্বেচ্ছায় সে আগুনে ঝাঁপ দিতে রাজি হয়ে যায়। ইব্রাহিম আগুনে ঝাঁপ দিয়েছেন, আমি নিজেও দেখেছি। তিন তিনবার আমাকে ক্রস ফায়ারের জন্য নেওয়া হলো। সর্বশেষ একেবারে হাসিনার পতনের কয়েক মাস আগে সব মামলায় জামিন হলো। জেল গেটে হাসিনার সৈনিকরা গিয়ে হাজির, ধরে নিয়ে আসলো। দুপুর 2টার সময় জেলখানার ভিতরে ক্যামেরা, সিসি ক্যামেরা, গেটে সিসি ক্যামেরা, মেইন গেটে সিসি ক্যামেরা। যারা ধরে নিয়ে গেল তাদের সেই সিটিটিসি ভবনের সামনে ক্যামেরা, ভিতরে ক্যামেরা, এমনকি যে আয়না ঘরে আমাকে রাখা হলো তার সামনেও ক্যামেরা। এত কিছুর পরও প্রচার চালাচ্ছে। জসিমউদ্দিন রহমানী জামিনে মুক্ত হয়ে কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে খোঁজা হচ্ছে, গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে। এর তার কারণ ছিল এই প্রচার করে দেখাবে যে যেন তাকে খুন করলে যেন বৈধতা দেওয়া যায়। গভীর রাতে নিয়ে গেল মোহাম্মদপুরের কবরস্থানে, ওই যে 80,000 লোককে জীবিত কবর দেওয়া একসাথে, ওই কবরের মধ্যে আমার বাড়িঘর মাদ্রাসা সব ঢুকিয়ে দিয়েছে। এই কবরস্থানে নিয়ে গেল ক্রস ফায়ার দেওয়ার জন্য। কিন্তু আল্লাহ তাআলা তার দুশমনদের কলিজার মধ্যে এমন ভয় ঢুকিয়ে দিয়েছে, কারো গুলি করার সাহস হয় নাই।